Instruction. May I just first,
কি হলো, করবে কি করবে না বলুন।
My lord?
You comply or not? করছে তো, 713-র ভেতরে আছে।
No, but there is reason for not including them. There is reason. Your lordships could not have been that we are to include ineligible candidates also. Let me just come to the judgment and then I will give the data.
না, then tell us short না, he doesn't come within 713.
report করে
He was called within 713.
আচ্ছা।
The court directed
নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপার প্রাইমারি ক্ষেত্রে গতকাল কোর্টরুমে কি হয়েছে আপনারা শুনলেন তো? কি না 713 জন ওএমআর ডিফেক্টস মিসম্যাচ এবং একাডেমিক নম্বরে মিসম্যাচ কমিশন নিজে বলছে, এবং জাজমেন্টে অলরেডি 713 জনকে নিয়োগ দেওয়ার কথা বলে দিয়েছেন মাননীয় বিচারপতিরা। অর্থাৎ 14,052 জনের মধ্যেই কিন্তু 713 জন রয়েছে। এই 713 জনের নিয়োগ নিয়ে কমিশন চাইছে কোর্টের একটা অর্ডার, এবং সেই অর্ডার নিয়ে যাতে করে কাউন্সিলিং পর্বটা শেষ করতে হয়তোবা কোর্ট এই 713 জনেরও পারমিশন দিয়ে দেবে, হতে পারে, আবার নাও হতে পারে। হওয়ার সম্ভাবনাই প্রবল, কারণ 14,052 জনের নিয়োগের কি হচ্ছে, অর্ডার কপি অলরেডি বেরিয়ে গেছে। তো এখন মুশকিল হচ্ছে, যারা বলেন যে আপার প্রাইমারিতে কোনো দুর্নীতি নেই, আপার প্রাইমারিতে সম্পূর্ণ নিয়োগ স্বচ্ছ, তারা থাম্বনেলের ঠিক উপরের অংশটুকু একটু জুম করে দেখে নেবেন যে কি 1463-র যে সিস্টেমটা কোর্টে কমিশন হলফনামা আকারে জমা দিয়েছিল এবং একটা টেবিল আকারে সুন্দর চিত্রটা বর্ণনা করেছিল, সেটা থাম্বনেলে আমি দিয়েছি। এরপর ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা রয়েছে তাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি বলে দিতে চাই। কীরকম যে ডিভিশন বেঞ্চে যে সমস্ত মামলাকারীরা ছিল তাদের জব শুধু সময়ের অপেক্ষা। কেন বলুন তো? 8(3)(b) রুলসকে কেন্দ্র করে যে সিট আপডেটের গল্পটা ছিল, সেই সিট আপডেটকে এড়িয়ে কমিশন এবং কোর্ট দুজনাই এড়িয়ে গেছে। তারা বলেছে যে ভ্যাকেন্সি পড়ে আছে সেটা শুধুমাত্র ফিউচার ভ্যাকেন্সি।
সিনিয়র অ্যাডভোকেটরা কোর্টের দাঁড়িয়ে পরিষ্কার বিভিন্ন জায়গায় মন্তব্য করছে তারা, এইটা কি করে কোর্ট এলাও করতে পারে? সংবিধানের কোন জায়গায় রয়েছে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়ে যাওয়ার পর ফিউচার ভ্যাকেন্সি থেকে নিয়োগ করতে পারে স্কুল সার্ভিস কমিশন, এবং কোর্ট সেটাকে কি মান্যতা দিতে পারে? সেটা যদি হয়ে থাকে তাহলে সিটটা আপডেট করে মামলাকারীদের জব হবে না কেন? অর্থাৎ 5400 যে ভ্যাকেন্সি, ওটা আদতে ঠিক কথার মারপ্যাচে ওইটা নন জয়েনিং সিট নয়। ওইটা আপনাদেরকে বলি, সিনিয়র অ্যাডভোকেটের সাথে পরামর্শ করে জানা গেছে ওইটা আদতে ফিউচার ভ্যাকেন্সি, অর্থাৎ ফিউচার ভ্যাকেন্সিতে ওয়েটিংদের নিয়োগ হচ্ছে, কিন্তু মামলাকারীদের নিয়োগ নয়। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে কি নন জয়েনিং সিটগুলো সম্পূর্ণরূপে আলাদা আছে এবং সেইখানে যদি ম্যাচিং করা যেত তাহলে তো ওগুলো থেকেই তো কি করা যেত না, ওয়েটিংদের চাকরি দেওয়া যেত। কিন্তু না, ওয়েটিংদের চাকরি দেওয়া হচ্ছে ফিউচার ভ্যাকেন্সি থেকে। এর ফলে যে জটিলতাটা নতুন করে পাকতে চলেছে সেটা হচ্ছে কি বলুন তো, এই ফিউচার ভ্যাকেন্সি থেকে যদি নিয়োগ হয় তাহলে মামলাকারী যারা ছিল তাদের নিয়োগ কেন হবে না? এখনও 4000 প্লাস যারা রয়েছে তাদের কথা বলছি। ওয়েটিং যারা চাকরি পেয়েছে যোগ্য, তাদেরকে স্যালুট, শুভেচ্ছা, কিন্তু মামলাকারীদেরও চাকরি পাওয়াটা যোগ্যতা রয়েছে এবং তাদেরকে সেই জায়গাটা দিতে হবে।
So your name was also not there earlier when the provisional panel was published.
Yes. Yes.
So how you can assert that you are coming within this?
Because I was called in the interview, kindly seize the date.
25th July 21. So yes, Dr. Patra.
My lord, just. Yes, I have taken instruction. May I just first,
কি হলো, করবে কি করবে না বলুন।
My lord?
You comply or not? করছে তো, 713-এর ভেতর আছে।
No, but there is reason for not including them. There is reason. Your lordships could not have been that we are to include ineligible candidates also. Let me just come to the judgment and then I will give the data.
No, then tell us short na, he doesn't come within 713.
এটা report করে
He was called within 713.
আচ্ছা।
The court directed that we had no right to recheck, reassess, etc. by an independent agency. He was not removed for that reason. The rechecking which was done by the independent agency, that is of the OMR sheets, we went by the original marks as your lordships had directed.
Then what happened?
He got removed, though he was within 713, on his verification of his academic records. The
Now what is the fault?
দুজন আছে।
What is the fault on his part?
দাঁড়া
What academic
fault, if I may put it, that it is our fault that we, when we calculated, we included him. When we verified the documents, when we verified with the documents, then we,
verification was after personality test?
my lord, verification normally is done prior to personality test as per the rules. But verification is done at every stage. When I call for PT, before sending into PT, I check. After PT, when I call for counseling, I check. Because I have to avoid mistake.
So what is his problem?
No problem. Academic record. You are so when you verify the academic record.
Yes, his academic score.
Go.
His academic score got reduced. I have calculated for all 5 candidates. There, because there are 5 petitions. May I just hand up?
It is Jyoti Prakash Sarkar.
দাঁড়া দাঁড়া, অন্য কথা বলছে, বলছে academic. Let is come out report. আমার রেকর্ডে নেবো একটা। বলছে এখন করেছে।
Jyoti Prakash Sarkar.
74.6 was Jyoti Prakash Sarkar.
আর করতে হবে না।
Yes, this is the first matter. The cutoff was 74.6.
Now then,
His total score is 71.0667.
এইটাই।
The candidate state score, original score we have not reassessed, is 29.0667.
Verification, verification.
His academic score,
the Mr. Laidi,
Let it come on report, record, let him file a report while we'll controvert it.
yes, we will allow him to file you file an opposition to the contempt and
Yes.
yes,
Yes.
state all the facts.
yes, only one candidate. I should be candid, there is a mistake on our part.
কে সেটা?
On the basis of my instructions, on my submissions, recording my submissions, kindly allow the commission to take him back into the mainstream.
Each one.
That is, may I just, হ্যাঁ, তোদের এই পাঁচটার মধ্যে।
এই আমাদের ভেতরে? আচ্ছা আচ্ছা।
That is the item 18, the third matter.
একটাতে পাবে।
Name, name, name. We are on the report, so keep the Ramkrishna Das.
Ramkrishna Das, the third candidate.
So he will be now called for
Char.
Counseling, yes.
counseling. আচ্ছা, এর আবার ভ্যাকেন্সি গন্ডগোল নেই তো?
No vacancy, your lordships have directed 1241.
That has proceeded.
Now we will ask for <laughs> 1 4 1242. We will have to ask.
আসো, the present contempt.